ঘড়িতে এখন সবে সাড়ে পাঁচটা, আর আমিও ঘুমোচ্ছিলাম। তো তাড়াতাড়ি উঠে দেখি ফোন বাজছে, তো ফোনটা উঠিয়ে দেখলাম যে ডেলিভারি বয়ের কল এসছে। তো আমি রিটার্ন কল করলাম, তো বললো যে দাদা আসছি পাঁচ মিনিটের মধ্যে। তো দেখি কি আসছে, আমার তো মনে হচ্ছে প্লে বাটনই এসছে।
সো ফাইনালি আমার প্লে বাটন চলে এসেছে অ্যান্ড আগের থেকে অনেক ছোটো করে দেওয়া হয়েছে প্লে বাটন। খুব ভালো লাগলো। কোরিয়ারওয়ালা বলো খুব কষ্ট করেছো ভাই। আমি ফটাফট প্লে বাটনটা রিসিভ করে ওর কাগজে সিগনেচার করে দিলাম। প্রথমে বলছিল পাঞ্জাবি মোড় আসতে, কিন্তু আমি বললাম আমার ঘরের সামনে চলে এসো, একদম সামনেই। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এত কষ্টর পর এই প্লে বাটনটা পাওয়া একটা আলাদাই আনন্দ মনের মধ্যে জাগছে, একদম মজাটাই আলাদা। চটপট ঘরে নিয়ে যাই, ছোটো হলেও কোনো ব্যাপার নেই, চলো ছোটো থেকে বড় হওয়া যায়।
ফাইনালি ঘুমোচ্ছিলাম আমি, আর ঘুম থেকে উঠে দেখি ফোন বাজছে। তো ফোনে ডেলিভারি বয়ের কল এসছে, তো বলছে দাদা তুমি কোথায় আছো? আমি তো চমকে হঠাৎ বলি কি ব্যাপার, কে ফোন করছে, এখন তো কোনো অর্ডার দিইনি অনলাইনে। আর বলে দাদা আমাদের একটা পার্সেল আছে ইউটিউব থেকে, গিফট আছে আপনার জন্য। তো হওয়ার পরে তাড়াতাড়ি মুখে জল নিয়ে দেখি বাইরে দাঁড়িয়ে আছে পার্সেলওয়ালা। আর ফাইনালি আমার প্লে বাটন চলে এসছে। আর আমি অ্যাপ্লাই করেছিলাম অ্যাপ্রক্স দশ দিন আগে, তো ফাইনালি প্লে বাটন চলেছে। তো এর আনবক্সিং তোমাদেরকে দেখাবো অন্যদিন অন্য ভিডিওতে। এখন কেন কি এখন ফ্রেশ হতে হবে, অনেক কাজ রয়েছে বাকি। আর কষ্ট করার পর এই প্লে বাটনটা চলে এসছে আমাদের ঘরে। আর আমার বেটু দেখছো কত খুশি। আর এর আনবক্সিং একদিন হবে, এখন করছি না, তোমাদের সামনে করব। আর ধন্যবাদ সমস্ত আমার দর্শক বন্ধুদের যারা আমাকে সাপোর্ট করেছো, এভাবে সাপোর্ট করে যাও, আর আরও আগে যেমন বাড়তে পারি আমাকে আশীর্বাদ করো। তোমাদের ছোট বড় ভালোবাসার জন্যে এই রাস্তা পর্যন্ত আমি আসতে পেরেছি, এতদূর আমি আসতে পেরেছি। আশা করি আরও আগে যেতে পারি, এভাবে সাপোর্ট করে যাও। আর বিশেষ করে শর্ট তো আমাদের দেখোই তোমরা, আর লংগুলো একটু বেশি করে দেখো। আর আমাদের চ্যানেলে একদম জলদি আসতে চলেছে এর আনবক্সিং ভিডিও, খুব সুন্দর হবে। আমরা প্ল্যান করছি কোনো মন্দিরে গিয়ে আনবক্সিং করব, যেহেতু আমার সমস্ত ভিডিও মন্দির রিলেটিভ বাকে, তাই অবশ্যই তোমাদের সামনেই করবো। দেখা হচ্ছে আনবক্সিং ভিডিওর সাথে। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভোলেনাথ আরো ভালো রাখুক তোমাদেরকে। এখনকার মতো এই পর্যন্তই, হবে আনবক্সিং ভিডিওতে।